পায়ে হেঁটেই খাজনাগুলো কাটছিলেন, খাজনা না দিলে আমি সিটিজেন সার্টিফিকেট পাবো না। তেমনই যদি সরকারি ব্যবস্থাপনা এটাও করা হয় যে সত্যিকারী অর্থে যদি চাইল্ড ম্যারেজ যেটা বলছি আমরা বাল্য বিবাহ, সেটা যদি হয়ে যায়, সরকারি যে অনুদান, যে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করব, আমার মনে হয় দেখবেন খুব সহজেই এটা করা সম্ভব হবে। এটা আমার মনে হয়েছে। দ্বিতীয়ত, আজকের যে আলোচনা আপনার আমরা সম্প্রীতি, আমাদের ভারতবর্ষ এমন একটি দেশ, যে দেশে আমরা বসবাস করি, আমি নিজেকে মনে করি একজন মৌলানা হিসাবে যে সারা পৃথিবীতে যত দেশ আছে, সে 56টা মুসলিম দেশ সহ ধর্মীয়ভাবে ধর্মীয় ধর্ম পালন করা শ্রেষ্ঠ জায়গা হচ্ছে ভারতবর্ষ। আমি যদি লক্ষ্য করি মুসলিম হিসেবে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান, তারা মসজিদে গিয়ে নিরাপত্তা পায় না। নামাজ পড়ে সুষ্ঠুভাবে বাড়ি থেকে বের হতে পারবো না, পারবো না মসজিদ থেকে। যদি আমরা প্রতিবেশী দেশ বাংলাদেশ, আজকে মিডিয়ার যুগে ফেক, মানে আপনার আমার যে খবর আসার পরে আমাদের যে হিন্দু মুসলিম একটা সম্প্রীতি বিনষ্ট হতে চলেছে। আমরা যদি মনে করি মৌলভী সাহেবরা মসজিদে, পুরোহিতরা মন্দিরে, আমরা মানুষকে সাম্যের গান শোনাই। আমরা যদি মনে করি আমি আগে একজন মানুষ, তারপরে কেউ বা হিন্দু কেউ বা মুসলিম, মুসলিম যদি মনে করে একজন মুসলিম হিসাবে কোনো দেশদ্রোহী হতে পারে না, কারণ আমি পবিত্র কোরআন আয়াত আপনারা পড়ে শুনিয়েছি। আল্লাহ পাক কোরআনে বলেছেন, মিনহা খালাকনাকুম, তোমাকে এই মাটি থেকে, এই ভারতবর্ষের মাটি থেকেই তোমাকে সৃষ্টি করা হয়েছে। ওয়াফিহা নুঈদুকুম, আবার তোমাকে এই মাটিতে সমাধিস্থ করা হবে, কবরস্থ করা হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকেই তোমাকে কিয়ামতে উঠানো হবে। যে মুসলমান বিশ্বাস করে এই ভারতবর্ষের মাটিতে আমার জন্ম, মৃত্যুর পরে আমাকে এই ভারতবর্ষের মাটিতে আমাকে কবরস্থ করা হবে, আবার শেষ বেলাতে ভারতবর্ষের মাটি থেকেই আপনাকে আমাকে উঠানো হবে। সুতরাং এই মাটির সঙ্গে কেউ গাদ্দারি করতে পারে না। আপনারা আমরা লক্ষ্য করছি সাম্প্রতিক কালে একটা শ্রেণী বা একটা গোষ্ঠী বা একটা রাজনৈতিক দল বললে ভুল হবে না, কি করে হিন্দু মুসলমানদেরকে লড়িয়ে দিতে হয় তার জন্য তারা চক্রান্ত করছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, যে বা যারা এই সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করুক না কেন, বা বাংলাদেশ হোক বা ভারতবর্ষ হোক, আমার ভারতবর্ষকে ভালোবাসা আমার হচ্ছে ইমানের অঙ্গ, আমার ইমানের দাবি। যদি প্রয়োজন পড়ে বাংলাদেশ কেন, পাকিস্তান কেন, সৌদি আরবের বিরুদ্ধে যদি হয়, যদি প্রয়োজন আমরা রক্ত দিয়ে দেশকে রক্ষা করবো ইনশাআল্লাহ। কি বলছেন, করবেন না করবেন না? আমাদের বিশ্বাস, মক্কা দেখে ইসলাম চলে না, মদিনা দেখে ইসলাম চলে না, ইসলাম চলে মদিনাওয়ালাকে দেখে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ইসলাম চলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান। বাংলাদেশকে ভালোবাসা ঈমান নয়, পাকিস্তানকে ভালোবাসা ঈমান নয়, সৌদিকে ভালোবাসা ঈমান নয়, আপনার আমার জন্মভূমিকে ভালোবাসা ঈমান। একজন মুসলিম হিসাবে এটা আমার ইমানই দায়িত্ব, ইমানই আমার কর্তব্য, আমার দেশকে যাতে কি করে ভালো থাকে, কি করে সুস্থ থাকে, আমি কি করে নিরাপত্তা পাই, দেশ আমার শান্তি আমানের সঙ্গে থাকে, সেটা আপনার আমার সচেতন নাগরিক হিসেবে দায়িত্ব, একজন মুসলিম হিসাবে দায়িত্ব, একজন সমাজ রক্ষার জন্য যেটা করার প্রয়োজন, যদি দরকার হয় আমরা জীবন দিতে প্রস্তুত আছি তো নাকি? ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেশের জন্য রক্ত দেবো, তাতে আমাদের কোনো অসুবিধা নাই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।